বুড় বুক থেকে মাকে টানি বুকের মধ্যে নিলাম। মা তুই কি হলো মা, এখন না তারা বিপদে গেলাম। মা একটা নিঃশ্বাস দিল না, এক নিঃশ্বাসে দুনিয়া থেকে মা দিন চলে গেল। যেদিন আমার মা মারা যায় ওই দিন আমি আমার মা কবরটা আমি দিন আমি গো আমার বড় ভাই আমি যখন আমি নামি আমার মা যে ওই দিন মারা যাবে আমি স্বপ্নে জানি না। 18 রমজান ছিল গো, আমি সকালবেলা স্কুলে যাব। রমজান মাসে আমার হাই স্কুল খোলা থাকে। আমাকে মা বলে স্কুল যাস না, আমার শরীরটা বেশি ভালো না। আমি কই কে মা? তোর বোনগুলোকে একটু বাবা ফোন করতো। আমি জানি না মা আজকে মারা যাবে। সারাদিন বোনগুলোকে ফোন করে আনলাম। বেলা ডুবু ডুবু হয়ে যায়, ইফতারির খোলা টাইম এসে যায়। আমার পাশের বাড়ির পাশে আমার বেড়ি বাড়িতে কাটাতার বাংলাদেশ, আমার পাশে বাংলাদেশে দুইটা মসজিদ আছে। কারি দুইজন কারি দুই পাশে কোরআন তেলাওয়াত করে। ইফতারি খোলার আগে দুইটা কারি তেলাওয়াত বাংলাদেশে করে। এত মিষ্টি। মা বড় সিরিয়াস হয়ে গেল। আয়রে দৌড়ি গোবিন্দ ডাক্তারের কাছে গেলাম। রোজা খোলা আগে আগে ডাক্তার আসিয়া বলল, হুজুর স্যালাইন দিয়ে লাভ হবে না। আমার ভাইরা সবাই বোনেরা বসে গেল ইফতারি নিয়ে রে। আরে ডাক্তার কেন ঘুরে গেল রে? আমি মার মাথার সামনে বসে আছি, মা আমার দিকে তাকায়। বাংলাদেশে আজান দিল, ইন্ডিয়া আজান দিল, সবাই রোজা খোলে রে। আমার বিবিটাকে বলে তোমরা রোজা খুলবেন না। আমি বললাম কালকে না আমার মা আমার সাথে রোজা করলো, আজকে মা কেন কোনো জ্ঞান আসে না? আমার মা আমার দিকে কেন খালি তাকিয়ে আছে? আমার বিবি আনে আমার কাছে কয়েকটা আঙ্গুর আনি দিল, খেজুর আনি দিল। ওই আঙ্গুরগুলো চিপিয়া মার মুখের মধ্যে দেই। মা তুই খালি দেখিস কে মা, কথা বলিস না কে? হায় রে আঙ্গুর চিপিয়া মার মুখে দেই রে। ওই সময় দেখি আমার দুই মার চোখের পানি দিয়ে বুক, মা পানি চোখে ছাড়ি দেয়। মা কথা বলতে পারে না, চোখের পানি ছাড়ি দিল।
মসজিদে খবর হলো ইমাম আসবে না, তারাবি হুজুর তোমারে পড়াইতে হবে। আমি বলি গেলাম বুবুজনকে, তোরা থাকো, মা কোনো কথা বলে না, খালি ফরজ নামাজটা পড়েছি গো, ফরজ নামাজটা পড়ছি, সুন্নত পড়বো। মসজিদের পাশে আমার বাড়ি ছিল না, সে গেলা বাড়িতে হাওয়া করি। আমি বললাম আমার মার বোঝা কোনো হলো না কি রে, তোমরা একজন দাঁড়িয়ে তারা বিটে পড়ে যাও। দৌড়ে আসি এত জোরে রে, আমার পা কেন পাবে না। আসি দেখি রে বুবু জানের বুকের মধ্যে মা, বুবুর বুক থেকে মাকে টানি বুকের মধ্যে নিলাম। মা তুই কি হলো মা, এখন না তারা বিপদতে গেলাম। মা একটা নিঃশ্বাস দিল না, এক নিঃশ্বাসে দুনিয়া থেকে মা দিন চলে গেল। সারা রাত কেউ চতুর্দিকে আলেম আসলো, হুজুর রাতের মধ্যে মাটি দেব না, তোমার মেলা আত্মীয়। তারপরের দিন সকালবেলা 9টায় মাসরা হলো, কত আলিম বিনা দাওয়াতে গেছিল রে। বলো না জাহাঙ্গীরও আমার রাখা দিয়েছিল ঘরে হাঁটতে গিয়ে। আমি জীবনের মানুষের জানাজারে পাগল হই না, আমি 14 বছর ইমামতি করছি, কোনো মানুষের জানাজার আমি পাগল হই নাই। আমি যেদিন আমার মা জানাজারে জাহাঙ্গীর বলে পাগলা আফসার রে কান্দিস কেন, তুই না মার বয়ান করি, তোর মার জানা তো তুই নিজে দিয়ে দে রে। ওই দিন জানাজার দাঁড়িয়ে কান্দি রে, সভা করি বাড়ি আসলে মা বারবার বলে, বাবা জোরে গাড়ি চালাস না। ইদ্রিস মাওলানা মারা গেল, মান্নান মাওলানা বালাজমে মারা গেছে। এই কথাটা মামা প্রতিদিন শুধরে দিছে, বাবা তুই বাড়ির থেকে কান্নাটি যাস, গাড়ি দেখি দেখি চালা। আজকে আমি কান্নাটি যাই আসি, মা মরার থেকে কোনোদিন কেউ আমাকে এই কথাটা আর শোধরায় না। বন্ধু শুনে রাখ, আল্লাহ নবী বলে জামাতালেন সানু ইয়ানকাতানু আমালাহু ইল্লা মিন সালাসাতি। আমার নবী বলল, মানুষের মৃত্যুর পরে মানুষের সদামলগুলা নেক আমলগুলা কবরে গেলে বন্ধ হয়ে যায়। আমি যখন কবরে ওই দিন নামলাম, আমার মার কবরে আমার বড় ভাই নামলো, আমি নামলাম। আমি মার সীতান দিকে মাথা ধরে নামে দিলাম, নামে মুখের কাপড়টা কেবলা মুখ করে দিলাম। বড় ভাই লাফ দিয়ে উঠলো গো, আমি উঠতে পারি না। বড় ভাই বলে উঠিস না কে? আমি বলি আমার মাটা সারি আমি কেমন করে উঠবো? কালকে না মা সভা করে আসলে না আমাকে ডাক দেড়াইতের মধ্যে, বাবা তুমি গরম পানি খেয়ে ঘুমিয়ে যা। আমার মাকে আমি কেমন করি সারি ঘুমিয়ে যাই, আমি কেমন করে উঠি গো? এই শোনা সেই জন্য এই কবরস্থানের সঙ্গ বন্ধুরে, আল্লাহ নবী বলো, কোন মানুষ যদি ওই মা হারা সন্তান বাবা হারা সন্তান যদি কবরে পড়ে থাকে, আমার রসুল বলো সাদাকাতুল জারিয়া, কোন মানুষ যদি ওই মার নামে বাবার নামে সাদকা জারিয়া করি দান খয়রাত করে, ওই মা বাবার আমলটা কবরে বন্ধ হবে না। আজকে পঞ্চম পোকা লাগির জমিনে রে বাবা, আজকে আমি শুনতে চাই বাপ আমার গো, আমার পরে দুইজন বক্তা আছে বাবা, আমি এখনই চলে যাব। আব্বারে কার কার মা নাই বাবা নাই গো, কবরের মধ্যে কবরস্থানে শুয়ে আছে, কারো বাড়ির সামনে শুয়ে আছে, কারো বাঁশবাগানে শুয়ে আছে, কারো ডিগির পাড়ে শুয়ে আছে, কারো বাড়ির পিছনে শুয়ে আছে, কারো বাঁশের তলে মা বাবা শুয়ে আছে। সেই বাবাটা হাত তুলে দেখাবেন, হুজুর আমার মা নাই, আমি কালকে বহু দূর মানিকেশ্বর বাজারে সভা করতে যাব, আমি দোয়া করে যাব গো, কার কার মা নাই বাবা নাই কবরে শুয়ে আছে, সেই মাটার জন্য আমি পাঁচটা বাবার নামে দোয়া করতে চাই গো, এই পোকা লাগি কবরস্থান হোসানিয়ার জন্যে। আসেন গো, 5000 টাকা করি কোনো বন্ধু যদি একটা বাবে যদি সর্বপ্রথম একটা নাম যদি লিখে দিতে পারেন, হুজুর আমার মা নাই আমার আব্বা নাই, হুজুর আমার দাদা নাই দাদি নাই, আমি 5000 টাকা এই কবরস্থানের জন্যে হুজুর আমি ওয়াদা দিয়ে গেলাম, আমার মা আমার বাবার কবর যাতে জান্নাতের বাগান হয়ে থাকে। আমার রসুল বলো সাদাকাতুল জারিয়া। আছে কোনো বাপ? একটা বাপ 5000 টাকা, আমি পাঁচটা বাবার নাম চাচ্ছিলাম, একটা বাপ যদি আসেন 5000 টাকা এই কবরস্থানে তোর মাটার জন্যে, তোর নিজস্ব ব্যাংকে কত বানাইছো, ছেলের জন্য ব্যাংকে অ্যাকাউন্ট বানাইছো, বিবির জন্য ব্যাংকে অ্যাকাউন্ট বানাইছো, নিজস্ব লাইফের জন্য অ্যাকাউন্ট ব্যাংক বানিয়ে নিচ্ছ, অ্যাকাউন্ট নম্বর বানিয়ে নিয়েছো, তোর মা কবরে চলে গেছে, তোর বাপ কবরে চলে গেছে, সে মা বাপটার নামে অ্যাকাউন্টে কিছু আল্লাহ নবীর ঘরে আজকে কবরস্থানের জন্য একটা বাপ যদি বলে, একটা মা বোন যদি বলে, হুজুর আমি আমার স্বামীর জন্য, হুজুর আমার স্বামী নাই, হুজুর আমার মা নাই, আমার বাবা নাই, আমি 5000 টাকা আজকে এই কবরস্থানের জন্য আমি ওয়াদা করি গেলাম। একটা বাবার কাছে আমি ওয়াদা চাই, আমি মোলাকাত করে যাব। আমার পরবর্তী বক্তা আরও দুইটা আছে, আসতেছেন ইনশাল্লাহ। আসুন, কোন বাপটা আছেন 5000 টাকা একটা বাপ যদি আমার কাছে মোলাকাত করেন, হুজুর আমি 5000 টাকা আজকে দিতে না পারি, হুজুর এই কবরস্থানের জন্য হুজুর আমি আমার দাদার নামে দাদির নামে আমি একটা ওয়াদা দিয়ে গেলাম, রসুল বলছে সাদাকাতুল জারিয়া, যারা দুনিয়ার বুকে সাদগা জারি হিসেবে নবীর আল কবরস্থানে দান করে যাবে, সেই কবরস্থানে কবরবাসীরা খুব সুখে শান্তিতে থাকবে। রসুল বলছে পৃথিবীতে সব আমল বন্ধ হবে, ইল্লা মিন সালাসাতিন, তিনটা আমল কবরবাসীর জন্য বন্ধ হবে না। জোরে কোন সুবহানাল্লাহ। আছে কোনো বাপজন আমার? একটা বাপ যদি বলেন হুজুর আমি 5000 টাকা এই কবরস্থানের জন্য আমার বাবার নামে, দাদার নামে, দাদির নামে আমি সাদগা হিসেবে ওয়াদা দিয়ে গেলাম, একটা হাত যদি দেখাতে পারেন আমার সাথে আসি মোলাকাত করতে পারেন। আজকে দিতে না পারে নামটা লিখে দিয়ে যাবেন এই হুসেনিয়া কবরস্থানের খাতার মধ্যে, আমি afsar ali সাহেব দোয়া করে যাবো ইনশাল্লাহ। একজন বাপ এলাকার ধনী, এলাকার গুণী, এলাকার মালদার, এলাকার চাকরিওয়ালা বাবা, এলাকার সার্ভিসম্যান বাবা, 5000 টাকা। কি নাম বাবা?
আফজাল হোসেন।
এদিকে এসো। মা বাবা আছে?
আছে ইনশাল্লাহ, আছে।
মা বাবা আছে। 5000। আফজাল হোসেন, এলা এলা নগদ।
হ্যাঁ, এলা নগদ।
আরে মাওলা দেখ রে তাকাইয়া, আফজাল হোসেনের মা বাস বাবা আছে বাসিয়া, আল্লাহ ফোন পে নগদ দে 5000 টাকা বুঝিয়া। সবাই একটু হাত তোলো তার নামে আল্লাহ আমিন। ও গো মাওলা দেখ রে তাকাইয়া, আফজাল হোসেন তো সুন্দর নাম, 5000 টাকা বলি মৌলা ফোন পে জমা দেয় কমিটির খাতায়, আল্লাহ মোবাইলে জমা করে এই কবরস্থানে লাগিয়া আল্লাহ নেরে কবুল করিয়া, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
নাম্বার ফোন নাম্বারটা
নাই থাকবে। আসুন আফজাল হোসেন ভাই 5000 টাকা ফোন পে দিয়ে কবরস্থানে অ্যাকাউন্টে জমা দিয়ে দিল। আর একটা বাবা শোন, আফজাল হোসেন ভাইয়ের মতন করি আর একটা বাবা
5000 টাকা, 4000 টাকা বাকি, 1000 টাকা ক্যাশ দিন।
ইনশাআল্লাহ। তোমার নাম কি?
আমির হোসেন।
আমির হোসেন বাবা 5000 টাকা দান করলেন। আমির হোসেন 1000 ক্যাশ দিলেন আর 4000 টাকা আল্লাহ কবরস্থানে খাতায় নাকি রাখলেন। ওগো মালক আল্লাহ দেখে রে তাকায়া, আমির হোসেন 5000 টাকা দেয় এই কবরস্থানের লাগিয়া, নেরে মাওলা কবুল করিয়া। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লাই তাকবীর। আসুন, আমার দুইজন বাবা হয়ে গেল, আফজাল হোসেন, আমির হোসেন, দুইজনে 10,000 টাকা দিয়ে দিলেন। আসুন বাবা, 3 নম্বর বাবাটা কি আছে? আমি 5টা নামের কথা বলছিলাম। আসুন 3 নম্বরটা বাবা আসেন। আজকে দিতে না পারেন খাতায় কবরস্থানে, হোসেনিয়া কবরস্থানে খাতায় নাম লিখে দিয়ে যান। আমার শফিউল মোল্লা সাহেব, আমার হেডমাস্টার সাহেব, আপনার অ্যাড্রেস, আপনার মোবাইল নাম্বার সহ লিখে রাখবেন ইনশাআল্লাহ। আসুন, আর 3 নম্বর বাবাটা আসুন, কে আসেন?
হ্যাঁ, আমি 1000 টাকা দেবো তো ভাই।
3 নম্বর আসো বাবা, আসো আসো। কি নাম বাবা?
সামাদ আলী।
হ্যাঁ, সামাদ।
সামাদ আলী।
মা বাবা আছে
আমি 1000 টাকা দেবো, আমি করে দিব।
ইনশাল্লাহ। সামাদ আলী 1000 টাকা দিবে, পরে দিবে ইনশাল্লাহ। কি রাখো আল্লাহ সামাদ আলী দিল, আল্লাহ 1000 টাকা নেরে মালা কবুল করি। আসুন বাবা, 5000 টাকার একটা বাবা আছে। 3 নম্বর বাপটা কেন আছেন বাবা? আজকের মজমার মধ্যে দুইজন বাবা দিয়েছে। আসুন আর একটা বাপ, 3 নম্বর বাপটা যারা আছেন, আমি দোয়া করি যাবো বাবা, আমি অল্প সময়ের মধ্যে আপনাদের কাছ থেকে বেরিয়ে নিয়ে যাচ্ছি। আসুন 3 নম্বর বাবাটা মা হারা বাবা হারা সন্তান হিসেবে 3 নম্বর বাপটা আসুন, একটা বাবা মা হারা সন্তান, দাদা হারা দাদি হারা নাতি হিসেবে। আর 3 নম্বর বাবাটা আব্বা কত টাকা অ্যাকাউন্টে চলে গেছে, কত টাকা ব্যবসা বাণিজ্য লস হয়ে গেছে, আপনার মা বাবার জন্যে শান্তিতে কবরে রাখার জন্যে আমার 5,000 টাকা আর একটা বাবা আমি নাম শুনতে চাই। কি নাম বাবা?
মোহাম্মদ উমর আলী।
কত বা?
1000 টাকা দেবো।
আল্লাহ মোহাম্মদ আলী বাবা, আল্লাহ 1000 টাকা দিবে। আল্লাহ বাবারে 5000 দিতে পারেন না, কষ্ট হয়। 2500 টাকা করে যদি 5টা বাবা হয়, এই কবরস্থান কোনোদিন গরিব হলে থাকবে না। 5000 দিতে কষ্ট হয় বাবা, 2500 টাকা গো একটা বাপ। 5 নম্বরের মধ্যে এই 2500 টাকার একটা নাম আমি শুনে দোয়া করতে চাই। আছে গো আজকে পোকা লাগিতে এই খারবাড়ির জমিনে পঞ্চম খণ্ড পোকা লাগি হুসেনিয়া কবরস্থানের প্রথম নম্বর 2500 টাকার কোন বান্দাটা মা বাবার নামে সদকা দিয়ে যাবে। দানকারীর দান আল্লাহ করিনিয় রেজিস্টার, দানের বদলে মৌলা বানাইও ইমানদার। আসুন আমার মা বোনেরা, আমার আম্মারা, ও বাপ 2500 টাকা একটা নাম শুনিয়ে তো করতে চাই। আসো গো যুবক বন্ধু, 5000 করে দুইজন দেবেন, 2500 টাকা আমি একটা নাম শুনতে চাই। এলাকার কত বন্ধু আছে গো, কত টাকা কত দিয়ে ব্যবসায় লস হয়ে যায়, মা বাবার জন্য সদকাতে কোনোদিন বন্ধ হবে না।
আমার নবী বলছে পৃথিবীর সব আমল বন্ধ হয়ে যাবে, ইল্লা মিন সালাসাতিন, তিনটা আমল কবরবাসীর বন্ধ হবে না। আব্বা বসুন, যাই দিবেন না নাই উঠবেন না, জোর করব না, সবার আচরণ নষ্ট করবেন না। আপনারা খুশি মনে দিবেন, না দিবেন বসে থাকবেন। পরবর্তী আরো দুইটা বক্তা আছে, আসন নষ্ট করবেন না, সবার নষ্ট করবেন না। আব্বা আসুন। কত বা কি নাম বা? কত? 2500। আল্লাহ আখিরুদ্দিন বাবা 2500 টাকা। নাই থাকবেন, আসতে কয় নাই থাকবেন। দানকারী কি জিন্দাবাদ, দানকারী কি আখিরুদ্দিন সাহেব, দানকারী কি? দেখে মৌলা তাকাইয়া আখিরুদ্দিন সাহেব আল্লাহ হোসেন আমার কবরস্থানে দান করে যায়, আল্লাহ তার বাপ মারো লাগিয়ে নেরে মৌলা কবুল করিয়ে। আসুন আখিরুদ্দিন চাচাজির মতন করি। আর একটা বাপ, আর একটা শোনা, এত হাজার হাজার বান্দার জন্যে আর একটা বাপ যদি আমি নাম শুনতে পাই খুশি হয়ে যাব। আসুন বাবা, এই খেরবাড়িতে, এই পোকা লাগিতে বহুত আল্লাহওয়ালা, বহুত মালদার বান্দা আছে। এই কবরস্থানকে আবার আজকে এক ভাই কবরে চলে গেল। আজকে আমার তাওয়ার বেটা ভাই, আরে কালকে নামাজ পড়ছিল, পরশুদিন নামাজ পড়ছিল, মসজিদে যে নামাজ পড়ে, আজকে এই কবরে এই রাতের 12টা পর্যন্ত শুয়ে আছে। আজকে কবরস্থান ওনার বাড়ির থেকে প্রায় 1.5 কিলোমিটার দূরে। আল্লাহ, ওই কবরস্থানের পাশে কোনো বাড়ি নেই বাবরে, আজকে কেউ এই কবরের পাশে কেউ নাই। কবরস্থানে লাইট লাগাইছিলাম, আজকে গোটায় ভই ভই আছে।
কি নাম জানি? আরশাদ আলী।
আসাদ আলী কত বাবা?
2500, 2500।
500 টাকা দিব। আসাদ আলী বাবা 500 টাকা দিছে।
লেখে নাম
আসুন বাবা, আসুন বাবা, 2500 টাকা। আর একটা বাবা নাম শুনে দোয়া করতে চাই, 2500 টাকা আছে কোনো বাবা? দেখে মাওলা তাকাইয়া, দেখে মাওলা তাকাইয়া তোর বান্দা 2500 টাকা দেয় এই কবরস্থানের লাগিয়া, 5000 কোটি টাকা দেয় এই কবরস্থানের লাগিয়া। বাবা দুইটা 5000 পাচ্ছি আর দুইটা 2500 পেলে খুশি হব। একজন বাবা দিয়ে বুড়ে মানুষ দিয়েছে 2500 টাকা, আর একটা বাবা যদি 2500 টাকা না দেন, আজকে নামটা কমে লিখে দিয়ে যান। কি নাম বাবা? আড়াই দেবো, পরে দিই 2000, আস্তে আস্তে দিস, ঠিক আছে। হাত ধরবা। মা বাবা আছে? বা মা বাবা আছে? আলী হোসেন রে আল্লাহ 2500 টাকা দেয়, 500 টাকা নগদ দেয়, নাই থাকবে নেরে মালা কবুল করিয়ে।
দান করিবেন মা বোনেরা, খালি হাতে যাবেন না, দানের জন্য দোয়া করব আমি afsar molana। দান করিল আলী হোসেন, দেখরে মৌলা তাকাইয়া, দানের বদলে মৌলা বানাইও ইমানদার। আসুন বাবা, 2500 টাকা আরেকটা বাবা, 2500 দিকে যাব না, যদি খুশি মনে হন কোনো বাপ আবার 1000 করে যদি 50টা বাবা দিয়ে যাই, 50,000 টাকা কবরস্থানে হয়ে যাবে। এই কবরস্থান কোনোদিন গরিব হলে থাকবে না। আসুন এক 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 করি 1000 টাকা করিয়ে যদি 50টা বাবা এখানে দেই, 50 জনের বেশি লোক আছেন প্রায় বাবা আসুন 1000 করে 50টা বাবার 1 নম্বর সিরিয়াল বাবাটা 50 নম্বরে 1 নম্বরটা কি দিবেন? আসুন সিরিয়াল লিখিয়ে দিয়ে যাই। আসুন 50 নম্বরের 1 নম্বর বাবাটা 1000 করিয়া 50টা বাবার নাম শুনতে চাই। আমার মা বোনেরা আয় আয়, বস বস বস, উঠিস না বস। বাবা 50 নম্বরে 1 নম্বর বাপটা কে আছেন? দান করিবেন মা বোনারা, খালি হাতে যাবেন না, দানের জন্য দোয়া করব আমি afsar molana। দান করিবে রহিমা বিবি, দান করিবে খাদিজা, দান করিবে ফাতেমা বিবি, দান করিবে সকিনা, দান করিবে উম্মা কুলসুম, দান করিবে হালিমা, দান করিবে আসিলা মামো, দান করিবে আকলিমা, দান করিল রহিমা বিবি, দান করিল জয়নব, দান করিল আয়েশা বিবি, দান করিল হাবিবা, দান করিল উম্মা কুলসুম, দান করিল ফাতেমা, দান করিল জয়নব বিবি, দান করিল আসিয়া। নাই তাকবীর। আসুন 50 জনের বাবার 1 নম্বর বাবাটা সর্বপ্রথম কোন বাবাটা আসি লিখে দিবেন? আল্লাহ 50 জন শহীদের সব তারা আমল নামে লিখিয়ে দিবেন। আসুন বাবজান 1000 টাকা একজন বাবা,
1500 নগদ 500 ভাই।
কি নাম তোমার?
আব্দুল খালেক মন্ডল।
আব্দুল খালেক মন্ডল। আল্লাহ দেখে রে তাকাইয়া 1000 টাকা। কত বাবা?
1000 500 দিলাম আজ তালি।
1000। নাম কি? আজিদ আলী 1000 দেয়, আল্লাহ আব্দুল খালেক মন্ডল 1000 দেয়, নেরে মন কবুল করিয়া। দুইজন হয়ে গেল। আমি চাচ্ছি 50টা বাবার কাছে আরও আসুন, 3 নম্বরটা আরও 48 জন বাকি আছে। আমি চাচ্ছিলাম কমিটি বিন্দু যারা আছেন ভলান্টিয়ার ব্যাচ লাগা সবাই আসবেন, 1000 করে দিয়ে যাবেন। এই কবরস্থানে যত ব্যাটসম্যান আছেন, যত ভলান্টিয়ার আছেন সবাই 1000 করে লিখে দিয়ে যাবেন। সবাই আসুন এখানে আসুন, 1000 করে প্রতিটা কমিটি ভলান্টিয়ার ব্যাটসম্যান যারা আছেন আসুন 1000 করে। 3 নম্বর বাবাটা কি আছেন?
হাসানুর রহমান 1500।
আল্লাহ দেখে মাওলা।